আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো
singara recipe. আপনারা তো অনেক রকমের singara খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন,
খেতে খুবই টেস্টি লাগবে। আমি এখানে প্রথমে একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, এইভাবে গ্রেটারের সাহায্যে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। এর মধ্যে কোনো শক্ত ভাব থাকবে না এইভাবে করলে। দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো এক চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি লবণ এক চামচ পরিমাণ, আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কাকে আমি এইভাবে কুচি কুচি করে নিয়েছি। ধনে পাতা দিয়ে দিচ্ছি কিছুটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এইভাবে হাত দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা কাঁচা বাদাম ভেজে যে দিতে পারেন, এখানে ওটাও ভালো লাগবে। আমি এখানে বাদাম দিই না। এইভাবে ভালোভাবে আমি এটা মিশিয়ে নিচ্ছি আলুর মধ্যে সব মশলাগুলোকে।
এইভাবে singara বানিয়ে দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে।
বানানো তো খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন এই সং এই সামোসা বা singara recipe. এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ময়দা। ময়দাটা দিয়ে আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে
কর্নফ্লাওয়ারও দিতে পারেন।
ময়দাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে।
এটা আমি এবার এক সাইডে রেখে দেবো।
এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি ময়দা।
আমি দেড় বাটি থেকে একটু বেশি ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন।
দিয়ে দিচ্ছি জোয়ান, এক চামচ পরিমাণ জোয়ান দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
জোয়ানটা দিলে এর টেস্টটা ভালো আসে। আপনি যখন খাবেন এই সিঙ্গারাটা,
এর মধ্যে যে জোয়ানের ফ্লেভার,
ওটা খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ঘি।
ঘি আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন।
আমি এখানে দু চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে
আমি আবারও এক চামচ দিয়ে দিলাম।
আমি এখানে মোট তিন চামচের মতো ঘি দিয়েছি।
ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ময়দার সঙ্গে ঘি মিশিয়ে দিলে এর মধ্যে একটা খাস্তা
মুচমুচে ভাব আসবে। ঠিক এই রকম যখন হবে বুঝে নিতে হবে এটা ভালোভাবে আমার ময়নটা দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি
অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি
একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে।
একবারই বেশি জল দেওয়া যাবে না, খুব বেশি নরম হয়ে যেতে পারে। ডোটা খুব বেশি নরমও না আর শক্তও না, ঠিক মিডিয়াম টাইপের হবে।
আমি একটা ডো তৈরি করে নিয়েছি, এই দেখুন। এবার এর মধ্যে থেকে আমি লেচি কেটে নেব।
একটা একটা করে লেচি কেটে নেব।
এইভাবে হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি ভালোভাবে। এইভাবে singara বানিয়ে আপনারা দেখবেন এত টেস্টি যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এতটাই টেস্টি এবং মুচমুচে, একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। এক নতুনভাবে এই recipe টা ট্রাই করে দেখবেন। আমি ঠিক এইরকমভাবে লেচি কেটে নিলাম। পিঠের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণের ময়দা ছড়িয়ে দিলাম। এটাকে আমি ঠিক রুটির মতো করে গোল করে বেলে নেব। এইভাবে গোল করে রুটির সাইজের একটু পাতলা করে বেলে নিয়েছি। এবার মাঝ বরাবর আমি একটা চাকুর সাহায্যে কেটে নেব। আবার এই সাইড করে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এতটাই টেস্টি, হালুয়া যেন মনে হয় যেন হালুয়া খাওয়াচ্ছি,
এতটাই টেস্টি। এবার সামান্য নিয়ে নিয়েছি জল, এর মধ্যে এক চামচ পরিমাণ নিয়ে নিলাম আমি গুলে নেব।
ময়দা। এটাকে আমি
এবার এই সাইড করে আমি কেটে নিচ্ছি। আপনি আমি যেভাবে করছি ঠিক সেইভাবে লক্ষ্য করে দেখবেন।
এইরকম করে আমি কেটে নিচ্ছি।
আবার এই সাইড থেকে আবার কেটে নেব। এইভাবে ঠিক একইভাবে তিনটে লাইন টেনে নেব।
এইভাবে তিনটে লাইন টেনে নিলাম। খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে গেল।
এর মধ্যে আমি যে আলুর পুরটা বানিয়ে রেখেছি,
আমি সামান্য পরিমাণ পুর নিয়ে নেব।
ময়দার মিশ্রণটা বানিয়ে রেখেছি, এই ময়দার মিশ্রণটা আমি এর মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি চারপাশে। তাহলে এটা আমি যখন এটাকে
ভালোভাবে এটা কোট করব,
খুব সহজে এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এইভাবে করে নিতে হবে। আমি আলুর পুর নিয়ে নিলাম সামান্য, হাতের তালুর মধ্যে দিয়ে লম্বা করে নিচ্ছি।
দিয়ে মাঝ বরাবর আমি এটাকে রেখে দেব।
আমি যেভাবে রাখছি ঠিক সেইভাবে লক্ষ্য করে দেখবেন, এইভাবে রাখতে হবে। এক সাইড থেকে টেনে এইভাবে আমি ফোল্ড করে দিচ্ছি।
আবার অপর সাইড থেকে আমি টেনে ওপরে এইভাবে ফোল্ড করে দেব। এ দেখুন, এটা একটা নতুন স্টাইলের singara recipe. এইভাবে আমি এগুলোকে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। আবার এই সাইডটাও খুব ভালোভাবে চেপে দেব। এই দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে। এইভাবে singara recipe বানিয়ে দেখবেন, খুবই মুচমুচে এবং ক্রিস্পি, খেতে খুবই সুন্দর। একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে। এইভাবে আমি এখানটাও একটু ফোল্ড করে দিচ্ছি। ঠিক একইভাবে আমি সব কটা বানিয়ে নেব। এই দেখুন, খুব সহজেই হয়ে গেল। ঠিক একইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। এইভাবে মাঝ বরাবর কেটে আবার আলুর পুর দিয়ে দিলাম। আবার এইভাবে ঠিক একইভাবে ফোল্ড করে দিচ্ছি। সব কটা বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। নিয়ে নিচ্ছি এখানে আমি ভেজিটেবিল অয়েল। অয়েলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি একে একে করে দিয়ে দেব। আমি এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এই দেখুন, খুব অল্প সময়ের মধ্যে এটা ফ্রাই করা হয়ে যাবে। মুচমুচে ক্রিস্পি এবং হালুয়ার মতো আপনারা singara খুঁজছেন, সহজেই এই recipe টা বানিয়ে বাড়িতে ট্রাই করুন, খেতে খুবই ভালো লাগবে। বেশি টাইম লাগবে না, খুবই অল্প টাইমের মধ্যে এই recipe বানিয়ে নিতে পারবেন। এই দেখুন, এটা ফ্রাই হয়ে গেছে, কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। তেল ঝরিয়ে ভালোভাবে আমি এটাকে তুলে নিচ্ছি। দেখতেও যেমন সুন্দর, খেতেও খুবই টেস্টি। ঠিক একইভাবে বাকি যে কটা আছে আমি সব কটাকে একে একে করে ফ্রাই করে নেব। বাকিগুলোও দিয়ে দিচ্ছি। একটা প্লেটের মধ্যে আমি সব কটা এইভাবে কাঁচা লঙ্কা এবং ধনে পাতা দিয়ে আমি এটাকে সাজিয়ে নিয়েছি। এই দেখুন, খুবই মুচমুচে, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এই দেখুন, খুবই মুচমুচে এবং ক্রিস্পি।
সঙ্গে যদি থাকে টমেটোর চাটনি।
আপনারা এখানে টমেটো সস, চিলি সস, যে কোনো সস দিয়ে এটা খাবেন, খেতে খুবই ভালো লাগবে। গরম গরম singara আর চা। তাহলে আমার এই recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন recipe পাওয়ার জন্য। আমি এখানে টমেটো সস দিয়ে খাচ্ছি, আপনারা এখানে চা দিয়েও বা অন্য কোনো সস দিয়েও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে গরম গরম এই singara recipe. তাহলে আজকের recipe টা এখানেই শেষ করছি।